ওকে গাইস, তো সর্বপ্রথম আমি আপনাদের মাঝে একটা অ্যাপ্লিকেশনে পেমেন্ট প্রুফ শেয়ার করবো। তো পেমেন্ট প্রুফটা দেখার জন্য এখান থেকে আমি আমার মেসেজ বক্সটা ওপেন করে দেবো। তো মেসেজ বক্সটা ওপেন করে দেওয়ার পর এখানে দেখবেন কিছুক্ষণ আগে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি, প্রায় 2 মিনিট আগে। তো মেসেজটা যদি এখান থেকে ওপেন করে দিই তো দেখবেন এখানে you have receive 445 টাকা। তো আমি একটা অ্যাপ্লিকেশন থেকে 445 টাকা পেমেন্টটা রিসিভ করছি। তো রেফারেন্সটা যদি লক্ষ্য করেন এখানে দেখবেন real earning bd নামে একটা অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি এখানে 445 টাকা পেমেন্ট পেয়েছি। তো বুঝতেই পারছেন না অ্যাপ্লিকেশনটা খুবই ট্রাস্টেড। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনে আপনারা 20 থেকে 30 মিনিট সময় দিয়ে এখানে 400 থেকে 500 টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম 10 বা 20 টাকা হলে টাকাটা আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। সেজন্য আপনাকে ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অ্যাপসের নিয়ম অনুযায়ী যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এজন্য আপনাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো গাইস, আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে real earning bd. তো আজকের অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্লে স্টোরের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। এখানে একটা ইনস্টল বাটন থাকবে। তো আমার অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে, সেই জন্য এখানে ওপেন শো করতেছে, আপনাদের ইনস্টল শো করবে। তো আপনারা এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনার 5 স্টারে ক্লিক করে 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ 5 স্টার রেটিং প্লাস রিভিউ না দিলে এখানে আপনারা পেমেন্টটা রিসিভ করতে নাও পারেন। তো অবশ্যই 5 স্টার রেটিংটা দিবেন, কারণ 5 স্টার রেটিংটা দিতে কিন্তু আপনার টাকা লাগবে না। তো অবশ্যই এখানে 5 স্টার রেটিং দিয়ে এখানে একটা রিভিউ লিখবেন, নাইস অ্যাপস বা গুড অ্যাপস, যে কোনো একটা ভালো রিভিউ দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা পোস্টের উপরে ক্লিক করবেন। তো পোস্টের উপরে ক্লিক করলে এখান থেকে আপনার রিভিউ প্লাস রেটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাকে এখানে আরেকটি কাজ করতে হবে, অ্যাপ্লিকেশনটা আগে ওপেন করবে না, এখানটাকে আপনারা সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে টাইপ করলে কিন্তু আপনার ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। তো এই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। আমার এই ভিপিএনটাও অলরেডি ডাউনলোড করা আছে। তো আপনাদের ডাউনলোড করা না থাকলে এখানে ইনস্টল বাটনে ক্লিক করলে ডাউনলোড করে নেবেন, আর যদি ডাউনলোড করা থাকে তাহলে হয়তো ভালোই। তো তারপরে এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা 2-1 সেকেন্ড একটা লোড নেবে। লোড নেওয়ার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো ভিপিএনটা ওপেন হয়ে গেলে এখান থেকে আপনার একটা অ্যাড শো করতে পারে 5 সেকেন্ডের। তো অ্যাডসটা এখান থেকে কর্নারে আপনারা ক্রস করে দেবেন। তো ক্রস করে দেওয়ার পর ভিপিএনটার মেইন ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কর্নারের লোকেশনে ক্লিক করবেন।
সরি গাইস, তো এখান থেকে আপনারা লোকেশনে ক্লিক করবেন সিম্পলি। তো লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা অনেকগুলো লোকেশন পাবেন। ফার্স্টে আপনারা এখানে অটো সিলেক্ট করা থাকতে পারে। তো আপনাকে এখানে একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা ইউএস, কানাডা, ইউকে তিনটি কান্ট্রির মধ্যে যে কোনো একটি কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি, আপনারাও ইউএস সিলেক্ট করতে পারেন। তো ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড শো করতে পারে 5 সেকেন্ডের। তো অ্যাডসটা এখান থেকে দেখার পর আপনারা কর্নারে ক্রস করে দেবেন সিম্পলি। তো ক্রস করে দিলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্টেড হয়ে গেছে, বা এখানে ডিসকানেক্ট আসলে বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন real earning bd, তো real earning bd অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। তো real earning bd অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার 2-1 সেকেন্ড একটু লোড নিতে পারে, যেহেতু এটি অ্যাডমিন প্যানেল অ্যাপস, তো একটু লোড নেবে। তো গাইস দেখেন অ্যাপসের ইন্টারফেস শো করছে। তো ফার্স্টে আপনাদের এখান থেকে লগ ইন ইন্টারফেস শো করবে। তো আপনাকে ফার্স্টে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনাদের সাইন আপ পেজে নিয়ে যাবে। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে সাইন আপটা করতে হবে। তো কীভাবে সাইন আপ করবেন, এখান থেকে আপনার নাম দিবেন, ফুল নেমও দিতে পারেন বা নিক নেমও দিতে পারেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নাম্বার দেবেন। এখানে একটা পাসওয়ার্ড দেবেন 6 ডিজিট বা 6 ক্যারেক্টারের। এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন। রেফার কোড 1234 ডিফল্ট অবস্থা থাকবে। তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইজ দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। তো আপনারা এইভাবে সব কিছু পূরণ করবেন, স্টেপ বাই স্টেপ সব কিছু পূরণ করা হলে এখান থেকে আপনারা সাইন আপের উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হলে কিন্তু আপনাকে লগ ইন পেজে নিয়ে যাবে না, এখান থেকে আপনাকে লগ ইন পেজে যেতে হবে। তো লগ ইন পেজে যাওয়ার জন্য এখান থেকে আপনারা অ্যারোতে ব্যাক সাইনে ক্লিক করুন। ব্যাক সাইনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দেবেন। যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাইন আপ করলেন ঠিক সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়েছি। মোবাইল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাপসের মেন ইন্টারফেসে নিয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন অ্যাপসের মেন ইন্টারফেসে নিয়ে আসছে। তো অ্যাপসের মেন ইন্টারফেসে নিয়ে আসলে একটা নোটিশ শো করতে, তো নোটিশটা আপনারা পড়ে নেবেন। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার 10 পয়েন্ট করে ফ্রি পাবেন। অবশ্যই সঠিকভাবে অ্যাকাউন্টটা করার চেষ্টা করবেন। সঠিকভাবে করলে এখান থেকে আপনার 10 পয়েন্ট ফ্রিতেই পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো টাস্ক রয়েছে। তো কীভাবে এখানে কাজ করবেন আমি এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সবাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু মিস করলে কিন্তু আপনার পেমেন্টটাও মিস হয়ে যেতে পারে। তো এখানে আপনার কীভাবে কাজ করবেন, এখানে কাজ করার জন্য দুটো টাস্ক রয়েছে। তো দুটো টাস্কে এখান থেকে আপনার আনলিমিটেড কাজ করতে পারবেন। এখানে ডেলি বোনাস রয়েছে আর স্টার টাস্ক রয়েছে। এই দুটো টাস্কের মাধ্যমে এখানে ইনকাম করতে পারবেন। তো বাকি এগুলোরও কাজ আছে। তো এগুলো আমি শেষে পরিচিত করে দেবো। তো ফার্স্টে এখান থেকে ডেলি বোনাসটা কীভাবে কালেক্ট করবেন, ডেলি বোনাস কালেক্ট করার জন্য এখান থেকে আপনার ডেলি বোনাসে ক্লিক করবেন। তো ডেলি বোনাসে ক্লিক করলে এখান থেকে আপনার দেখাবে do you want to collect daily bonus. তো এখান থেকে আপনারা ইয়েস করে দিবেন। তো ইয়েস করে দিলে এখান থেকে আপনার ডেলি বোনাসটা কালেক্ট হয়ে যাবে। দেখুন ডেলি বোনাস কালেক্টেড। তারপর এখান থেকে আপনার ওকে করে দেবেন। তো প্রতিদিন ডেলি বোনাস করলে এখান থেকে আপনার 10 পয়েন্ট করে পাবেন। তো কেউ মিস করবেন না, প্রতিদিন একবার করে এখান থেকে ডেলি বোনাসটা করে নেবেন। তো তারপরে এখানে আরেকটা কাজ রয়েছে স্টার টাস্ক। তো স্টার টাস্কে ক্লিক করলে এখানে আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনার 10টা টাস্ক পাবেন। এখানে 10টা টাস্ক আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো এখানে কীভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, এখানে আর জাস্ট আপনারা এই বাক্যটা পড়বেন, এটি জ্ঞানমূলক বাক্য। তো এই বাক্যটা পড়ার পর যদি আপনার পড়া শেষ হয় তারপরে এখান থেকে আপনার নেক্সট করবেন। তো এখানে যদি নেক্সট করেন তাহলে কিন্তু আপনাদের মাঝে এরকম অ্যাড শো করবে। তো এগুলো অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না। এগুলো অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক হবে। এই অ্যাডসগুলোতে আপনারা ভুল করেও ক্লিক করবেন না। এখানে 5 সেকেন্ড কাউন্টডাউন হয়ে গেলে আপনারা এই অ্যাডসগুলো এখান থেকে আপনার কর্নারে ক্রস পাবেন। তো কর্নারে এখান থেকে আপনারা অ্যাডসটা কেটে দিবেন। তো অ্যাডসটা কেটে দিলে এখান থেকে আপনার 10 সেকেন্ড অপেক্ষা করতে বললে 10 সেকেন্ড অপেক্ষা করবেন। তো তারপরে এখান থেকে আপনারা আবার নেক্সট করবেন। তো এইভাবে আপনাকে নেক্সট নেক্সট করে কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে দেখেন এখানে ওয়েট করতে বলতেছে, সেকেন্ড কাউন্টডাউন হচ্ছে। তো সেকেন্ডটা কাউন্টডাউন হওয়ার পরে এখান থেকে আপনারা অ্যাডসটা কেটে দেবেন সিম্পলি, ভুলেও অ্যাডসে ক্লিক করবেন না। তো দেখেন অ্যাডসটা কেটে দেওয়া হলো। তো এখান থেকে কাউন্টডাউনটা কমপ্লিট। তো এখান থেকে আমার দুইটা কমপ্লিট। তো এভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো আমি এখানে 10 বাই 10 করে আবার আসতেছি। তো দেখেন এখান থেকে আমি 9টা কমপ্লিট করে ফেলছি। তো এখানে আমাকে আরেকটা কমপ্লিট করতে হবে। তো এখানে আবার নেক্সট করি। তো নেক্সট করার পর এখানে এরকম অ্যাডস শো করবে। তো অ্যাডসটা এখান থেকে ওয়েট করে তারপরে অ্যাডসটা কেটে দেবেন। তো দেখেন এখানে টাইমটা কমপ্লিট, তারপরে এখান থেকে কেটে দেবেন। কেটে দিলে কিন্তু অ্যাডসটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে আমার 10 বাই 10 হয়ে গেছে। তো আমি এখন ক্লেমের কাজটা অর্থাৎ ক্লিকের কাজটা এখান থেকে করবো। তো ক্লিকের কাজটা করার জন্য এখান থেকে আপনারা ক্লেমে ক্লিক করবেন। তো ক্লেমে ক্লিক করলে কিন্তু একটা অ্যাডস শো করবে। তো এই অ্যাডসটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো দেখেন এই অ্যাডসটিতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাডসের উপরে আপনারা সকালে ক্লিক করে দেবেন। এখানে নিচে বলে দেওয়া হবে যে ক্লিক this ads. তো এই অ্যাডসের উপরে ক্লিক করে দেবেন সিম্পলি। তো অ্যাডসের উপরে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন, বা এখানে একটা টাইম দেওয়া হবে। তো এই টাইমের মধ্যে আপনারা এখানে ওয়েবসাইটটা ভিজিট করবেন। এভাবে আপনারা উপর থেকে নিচে এভাবে ভিজিট করবেন, ভিজিট করে আবার ব্যাক করবেন। তো দেখেন এখানে টাইমটা কাউন্টডাউন হওয়ার সাথেও কিন্তু আমাকে অ্যাপসে ব্যাক করে নিয়ে আসছে। তো যদি আপনাকে ব্যাক করে নিয়ে আসে তাহলে কিন্তু আপনারা ব্যাক অটোমেটিক হয়ে যাবেন। তো তারপরে এখান থেকে আপনারা এটা ক্লোজ করে দিবেন।
তো ব্যাক করলে কিন্তু এখান থেকে আপনারা 70 পয়েন্ট পেয়ে যাবেন একদম ফ্রিতে। এখান থেকে আপনারা 70 পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তো এখানে কাউন্টডাউন হতে থাকবে, কিন্তু আপনাকে অ্যাপসের মেনুতে বাজে ব্যাক করে নেবে। তো আমি এখন দেখিয়ে দেবো এখানে বাকি টাস্কগুলো। এখানে রয়েছে প্রোফাইল রয়েছে। তো এখানে যদি প্রোফাইলে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আপনার যাবতীয় ডাটাগুলো। তো এখানে আমি দেখেন এখানে 70 পয়েন্ট ইনকাম করছি, আর এটা আমার মোবাইল নাম্বার। তারপরে এখানে ক্লিক রয়েছে, ইউজার আইডি রয়েছে, এখানে ইনভ্যালিড ক্লিক রয়েছে। আর এখানে রেফার কোডটা আপনার রয়েছে, রেফার কোডটা শেয়ার করলে এখান থেকে 50 পয়েন্ট করে বোনাস পাবেন। টোটাল রেফার এটা দেখতে পারবেন। তারপরে এখানে রয়েছে আপনার টাস্ক, তো আমার একটা টাস্ক কমপ্লিট। তো এখান থেকে আপনারা আনলিমিটেড কমপ্লিট করতে পারবেন। আর এখানে রয়েছে রেজিস্ট্রেশন ডেট, তো এগুলো আপনারা দেখে নেবেন, দেখে দেখে কাজ করবেন। তারপরে এখানে রয়েছে আপনার লিডার বোর্ড। তো এখানে লিডার বোর্ডে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার লিডার বোর্ডটা দেখতে পারবেন। তো দেখেন এখানে অনেক ইউজার কাজ করতেছে, প্রায় 100 ইউজার কিন্তু এখানে অ্যাক্টিভ কাজ করতেছে। তো আপনারা যদি এখানে অ্যাক্টিভভাবে কাজ করেন তাহলে কিন্তু এখানে আপনারা লিডার বোর্ডের টপে থাকতে পারবেন। এখানে দেখেন একজন টপে রয়েছে, প্রায় 26,000 পয়েন্ট ইনকাম করছে। তো ওনাকে কিন্তু একটা আলাদাভাবে বোনাস দেওয়া হবে, কারণ তিনি লিডার বোর্ডের টপে রয়েছে। আপনারা যদি লিডার বোর্ডের টপে থাকতে পারেন আপনারা একটা এক্সট্রা বোনাস পাবেন। তো এভাবে এখানে লিডার বোর্ডটা দেখবেন। তারপরে এখানে রয়েছে উইথড্র, তো উইথড্রটা পরে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে হিস্টোরি, তো হিস্টোরিতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানে উইথড্র হিস্টোরিটা দেখতে পারবেন, আপনার উইথড্রটা পেড না পেন্ডিং। যদি পেড হয়ে যায় তাহলে 1 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন, আর যদি পেন্ডিংয়ে থাকে তাহলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করবেন। তারপরে এখানে রয়েছে how to work, তো how to ওয়ার্কে ক্লিক করলে কিন্তু একটা কাজের ভিডিও দেখতে পারবেন। আপনার যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে এখানে how to ওয়ার্কে ক্লিক করে কাজের ভিডিওটা দেখে নেবেন। তারপরে এখানে রয়েছে নোটিশ, তো নোটিশটা ফলো করবেন ডেলি। এখানে নোটিশ দেওয়া হবে, এখানে আপনার অ্যাপসের আপডেট সম্পর্কে নোটিশ দেওয়া হবে, কখন অ্যাপস চালু থাকবে কখন বন্ধ থাকবে, তো সেগুলো সম্পর্কে এখানে নোটিশ দেওয়া হবে। তো নোটিশটা আপনারা ফলো করবেন। তারপর এখানে আছে সাপোর্ট, তো সাপোর্টে ক্লিক করলে কিন্তু আপনার তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে এখান থেকে আপনার সাপোর্টটা নিতে পারবেন। আপনার অ্যাকাউন্ট যদি ব্লক হয়ে যায় বা পেমেন্ট পেতে লেট হয় তাহলে কিন্তু এখানে সাপোর্টে ক্লিক করে আপনার সাপোর্ট নিতে পারেন। তো সর্বশেষ এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে একটা উইথড্র অপশন রয়েছে। তো উইথড্র অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ওয়ালেটটা দেখতে পারবেন। তো দেখেন এটা আমার ওয়ালেট। তো এই ওয়ালেটের নিচে এসে এখানে দেখবেন কত পয়েন্টে কত টাকা রিচার্জ। তো এখানে মিনিমাম 10 টাকা রিচার্জ, তো 200 পয়েন্টে 9000 টাকা 50, আর 9000 পয়েন্টে 50 টাকা, 3000 পয়েন্টে 20 টাকা রিচার্জ। তো এখানে আপনারা যেটা খুশি সেটাই উইথড্র দিতে পারবেন। তো এখানে যদি আপনি বিকাশ নিতে চান, মনে করেন 9000 পয়েন্টে 50 টাকা বিকাশ নিতে চান, তাহলে কিন্তু আপনার এই প্রথম বিকাশটা সিলেক্ট করে দেবেন।
তো এখানে প্রথম বিকাশটা সিলেক্ট করে দিলে আপনার 9000 পয়েন্ট অটোমেটিক বসে যাবে। তারপর এখান থেকে আপনার রিচার্জ নাম্বারটা দেবেন, তারপর এখান থেকে আপনার উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তা আর হিস্টোরিতে গিয়ে দেখবেন পেন্ডিং না পেড, যদি পেড হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখানে বলে দেওয়া আছে 5 ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তা 5 ঘন্টা তারা নেয় না, 1 ঘন্টার মধ্যে পেমেন্টটা দিয়ে দেয়। আর যদি পেমেন্টটাতে সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্ট জানিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। এখান থেকে আপনার 100 থেকে 200 টাকা পর্যন্ত অনায়াসে করতে পারবেন। আর যদি আপনার ইনকাম করতে না পারেন তো সেটা আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।